পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নবগ্রাম ব্লক কমিটির উদ্যোগে বুধবার অনুষ্ঠিত হল কনভেনশন। উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লক তৃণমূল সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ এবং অন্যান্য নেতৃবর্গ। এদিন তৃণমূলের সরকারি কর্মচারী সংগঠনের সদস্যপদ গ্রহণ করেন অনেকেই। এই প্রসঙ্গে কি বলেছেন মোহাম্মদ এনায়েতুল্লাহ এবং নবগ্রাম ব্লক কমিটির এই কনভেনশনের কনভেনার, আমরা দেখব।
দেখুন, সরকারি কর্মচারীরা এখন ইউনাইটেড হচ্ছে। যে বিগত কয়েকদিন আগে হয়তো ভিতরে ভিতরে যারা আধিকারিক একটু বিমুখ ছিলেন, তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় যে অনুপ্রেরণা এবং উন্নয়ন, সেটাকে সামনে রেখে আমরা যে কোনো শাখা সংগঠনকে আমরা শক্তিশালী করার জন্য আমরা সম্মেলন করছি। তাই আমাদের সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আজকে নবগ্রাম ব্লকে তাদের কনভেনশন হলো এবং সেখান থেকে আমরা বার্তা দিলাম আমাদের নাইনটি নাইন পার্সেন্ট কর্মচারী আমাদের সংগঠনের পক্ষে, দু একজন হয়তো কী কারণে আসতে পারেনি, আমরা তার সঙ্গে আলাপ আলোচনা করে আমরা নবগ্রামে সরকারি কর্মচারী ফেডারেশনের হান্ড্রেড পার্সেন্টই সকলকে আমরা আমাদের সংগঠনের ছত্রছায়ায় নিয়ে আসবো।
আমি এখানে আজকে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নবগ্রাম ব্লক কমিটি আমাদের যে কর্মী সভা আমরা আয়োজন করেছি, সেই কর্মী সভায় আমি আমাদের যে ব্লক কমিটি, সেই ব্লক কমিটির বর্তমানে কার্যকরী সভাপতি এবং আমার পাশে আছেন মাননীয় আমাদের সভাপতি ব্লক কমিটি রিজওয়ানুজ্জামান মণ্ডল সাহেব। তো আমাদের এই যে কর্মী সভা, এই কর্মী সভায় আমরা আমাদের যে দশটি গ্রাম পঞ্চায়েতের যে কর্মচারী, তাদের অনেকেরই ফর্ম ফিল আপ করে কর্ম আমাদের কর্মচারী ফেডারেশনের যে সদস্য পদ, সে সদস্য পদ তারা গ্রহণ করলেন এবং আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের এগ্রিকালচার থেকে সমাজ কল্যাণ দপ্তর, তারপরে হচ্ছে গিয়ে আপনার এসআই অফ স্কুলস, তারপরে শ্রম দপ্তর এবং হচ্ছে গিয়ে আমাদের যে backward backward class welfare department, land এবং আমার নিজের ডিপার্টমেন্ট হর্টিকালচার, তো আমরা বিভিন্ন দপ্তরের যে কর্মচারীবৃন্দ তাদের নিয়ে একত্রিত করে আমরা এই কর্মী সভা আমরা আয়োজন করেছি। যে কর্মী সভায় আমরা জেলা নেতৃত্ব আমাদের মাননীয় দেবাশিস সেনগুপ্ত মহাশয়, যিনি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা সভাপতি আছেন, ওনারাও এসছেন আমাদের অনুরোধে। এছাড়াও আমাদের নজরুল দা, যিনি সম্পাদক, জেলা সম্পাদক আছেন, নজরুল ইসলাম খান, উনিও এসছেন। এছাড়াও আমরা পঞ্চায়েতি রাজ ডিপার্টমেন্টের যিনি প্রেসিডেন্ট জেলা নেতৃত্ব, তিনারাও এসছেন। তো আমাদের এক কথায় আমাদের এই যে অনুষ্ঠানটি আপনারা আজকে কভার করছেন, এটিকে আমরা সাফল্যমণ্ডিতই বলতে পারি। সাফল্যের সঙ্গে আমরা এই অনুষ্ঠানটি পরিচালনা এখনও পর্যন্ত করলাম।
তো আমরা আগামী দিনে আমাদের যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, সেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে কর্মসূচিগুলো সেগুলো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা বদ্ধপরিকর এবং আমরা একনিষ্ঠভাবে কাজ করার অঙ্গীকার আজকের এই কর্মী সভা থেকে করছি। এবং আমাদের যারা কর্মচারী তাদের রুট লেভেলের যে সমস্ত সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্যাগুলো নিয়েও আমাদের এই কর্মী সভায় আলোচনা হচ্ছে। আমরা জেলা নেতৃত্বকে জানাচ্ছি।
মুর্শিদাবাদের শিক্ষা মানচিত্রে অন্যতম দুই নাম কবিগুরু কলেজ অব ফার্মেসি এবং Kabiguru Nobel Centenary Training College. Kabiguru College of ফার্মেসিতে ভর্তি চলছে ডি ফার্মা কোর্সে। কবিগুরু নোবেল সেন্টিনারি ট্রেনিং কলেজে ভর্তি চলছে বিএড ও ডিএলএড কোর্সে। এখানে পেয়ে যাবেন উন্নত পরিকাঠামো, conducive learning environment, dedicated faculty, উন্নত মানের ল্যাবরেটরি ছাড়াও বিভিন্ন সরকারি স্কলারশিপ পাওয়ার সুযোগ, ক্যারাটে ও সেলফ ডিফেন্স প্রশিক্ষণের সুযোগ, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রকৃতির মধ্যে শিক্ষা গ্রহণের সুযোগ এবং twenty four seven power backup. Kabiguru College of Pharmacy recognized by P C I and affiliated to W B S C V T E S D. Kabiguru Nobel Centenary Training College recognized by N C T E and affiliated to B S A E U. যোগাযোগ eight one five eight zero six double zero eight six, nine seven three two four five eight eight four eight, nine four three four six four zero five five one.